গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ওই যে ওদিক থেকে একজন ডাকছে, দেখেছো? ওর মিষ্টি খাওয়াবে আজকে।
বড় দুধ নেই, আমার ভাইয়ের মেয়ে হয়েছে।
হ্যাঁ শুনলাম, বড় দুধ নেই বললো।
হ্যাঁ।
আসবে তো?
হ্যাঁ কিছু বললো না তুমি আমাকে?
আসবে, তো চলো, পুজো দিয়ে নিয়েছি। ও দাদার, ও ভাইয়ের, সরি দাদা না, ভাইয়ের মেয়ে হয়েছে, খুব খুশি, পিসিমণি হয়ে গেছে। কিছুদিন আগেও মা হয়েছিল, এখন পিসিমণি হয়েছে। তো চল মিষ্টি আজকে পার্টি দিয়ে দিবি। তো চলো আমি কাজ সেরে নিই। বন্ধুরা আজকে তোমাদের দাদা ভাই বার্থডে, দাদা ভাইকে বলেছি বাজার নিয়ে আসতে, কী বাজার নিয়ে এসছে সেটাই দেখার আছে। চলো তাহলে কী বাজার এনেছে সেটাই দেখার আছে। আর বলো না, আমি ঠিকঠাক ক্যামেরা সেট করা আমার হলো না, আমিও জানি। দেখো শোলা কচু নিয়ে এসেছে, ধনে পাতা নিয়ে এসেছে, কালকে ধনে পাতা আছে তাও নিয়ে এসেছে। নিয়ে এসেছে পমফ্রেট মাছ। জানি না কীভাবে, মানে আমি ঠিক আসছে না আমার, তাহলে একটু সরে বসি। আজকে তোমাদের দাদাভাই বার্থডে, তাহলে আমাকে বাজার নিয়ে এসেছে, আমি বলেছি বাজার নিয়ে এসেছে। নিয়ে এসেছে হলো কমপ্লেট মাছ, কমপ্লেট মাছ, নিয়ে এসেছে ইলিশ মাছ। এক হাতে যতটা খোলা যাচ্ছে চেষ্টা করছি। এই যে ইলিশ মাছ, ঠিক আছে, দেখেছো? আর শোলা কচু নিয়ে এসেছে, ধনে পাতা নিয়ে এসেছে। এটা বোধহয় যত সম্ভব মাছ, মানে মাছের তেলটার মাথাটা। আর নিয়ে এসেছে গাঠি কচু। ঘরে আছে পটলটা আছে, সেটা ভাজা ভাজা করব। তাহলে চলো আমি এখন ধুয়ে রেডি করে নিই। তাহলে বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। এখানে কাজে দিদিরা খুব তাড়াহুড়ো করছিলো, আমাকে না চলো এখন দেখানো যাবে না। রান্না করে আমি বেরিয়ে চলে এসেছি, ওরা পরে বসে বসে কাজ করবো, কেন ওরাও বাড়ি যাবে। আজকে আমার একটু দেরি হয়ে গেছে, এখানে দাদাভাইয়ের বার্থডে এর জন্য একটু দেরি হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো আমি কী কী রান্না করেছি পরে। কালকে আমি খুব হ্যাচ্চে হ্যাচ্চে হচ্ছিলো, মানে অ্যালার্জিটা, তো এটা তোমার অ্যালার্জির ওষুধ খেয়ে নিয়েছিলাম। খেয়ে আমি দেখছি এখন সকালবেলা তো কোনো রকম জোর জবরদস্তি উঠে গেছি, আর এখন দেখছি একদম বসতে পারছি না। নিচে গেছি মিঠুর সাথে দেখা করে আমি আবার উপরে ফের চলে এসেছি। মিঠু বলছে চলে যাও বৌদি, তোমার চোখ দেখে মনে হচ্ছে তোমার খুব ঘুম পাচ্ছে। এসে শুয়ে রয়েছি, ঘুমাতে তো আর পারছি না। আর তোমার এমনি দিন ঠাকুরকে ডাকি, ঠাকুর আমাকে ঘুম দাও, কিন্তু অ্যালার্জির ওষুধ তো খাওয়া ভালো না।
চলো, ঘুম খুব পাচ্ছে, কিন্তু ঘুমটা হলে ঠিকঠাক, তাহলে একটু রেস্ট নিই। দেখো বন্ধুরা, তাহলে রান্নাকে ভাত করেছি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, মশলা পটল ভাজা, ইলিশ মাছ ভাপা, আর কমপ্লেটের মাছ তোমার গাঠি দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল। খুব সুন্দর হয় রান্নাটা। আর তো চলো দাদাভাইকে খাবারটা দিয়ে নিই। চলো দাদাভাইকে ডাকছি এখন। এই যে শুধু কাঁচা লঙ্কাটা দিতে বাকি, নুন আছে এই যে, আর এই যে চাটনি। চলো এ আসো। এইবার বিরিয়ানি ফিরিয়ানি করিনি, কারণ বলতো দাদাভাই অত খেতে ফেতে চায়ও না, প্লাস রোববারে হয়েছে সেই চিকেন মটনই রয়ে গেছে ফ্রিজে, তাই এই করা হয়েছে আজকে। চলো এবার খেয়ে বলবে কেমন হয়েছে না হয়েছে। তো চলো বসে পড়ো। এই যে মহারাজ বসে পড়েছে, আজকে বার্থডে। জিজু পুচকি বাবাকে জল দে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কি বলতে চাইছে একটু শুনে নাও, বলো।
না না, সব কটা রান্নাই ভালো হয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো, মানে এটা খাবো না ওটা খাবো, সব কটাই ভালো লাগছে। সেই কারণে এখন কোনটাকে খেয়ে শেষ করবো কোনটা খাবো চিন্তায় পড়ে গেছে, এত ভালো রান্না হয়েছে।
আমার রান্না মোটামুটি সবাই বলে ভালোই, তাই দাদাভাই বলছে আগে ইলিশ মাছ খাবো না কমপ্লেট খাবো, তোমার পটল ভাজা করেছি মশলা দিয়ে, সেটাও টেস্ট, মানে সব বলছে কোনটা ছেড়ে কোনটা খাবো ঠিক আমি ইসে করতে পারছি না। আগে তাহলে বলে আগে ইলিশটা খাই, তারপর বলছে না আগে কমপ্লেটটা, আগে যেটা ইচ্ছা খাও, না খেলে রেখে দাও, একদম এক সপ্তাহ চলবে, একটু একটু করে বের করবে খাবো। তাই চলো, আমিও খেতে পুরো কম পারিনি, জানো তো আমার খাওয়া কীরকম। প্লেট মাছটা পুরো খেয়েছি, ইলিশ মাছটাও খুব টেস্টি হয়েছে, চাটনি নিয়ে নিয়েছি, খেয়ে নিই, পরে তোমাদের শেয়ার করবো। দেখো বন্ধুরা, তাহলে রান্নাকে ভাত করেছি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, মশলা পটল ভাজা, ইলিশ মাছ ভাপা, আর কমপ্লেটের মাছ তোমার গাঠি দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল। খুব সুন্দর হয় রান্নাটা। আর তো চলো দাদাভাইকে খাবারটা দিয়ে নিই। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কি বলতে চাইছে একটু শুনে নাও, বলো।
না না, সব কটা রান্নাই ভালো হয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো, মানে এটা খাবো না ওটা খাবো, সব কটাই ভালো লাগছে। সেই কারণে এখন কোনটাকে খেয়ে শেষ করবো কোনটা খাবো চিন্তায় পড়ে গেছে, এত ভালো রান্না হয়েছে।
আমার রান্না মোটামুটি সবাই বলে ভালোই, তাই দাদাভাই বলছে আগে ইলিশ মাছ খাবো না কমপ্লেট খাবো, তোমার পটল ভাজা করেছি মশলা দিয়ে, সেটাও টেস্ট, মানে সব বলছি কোনটা ছেড়ে কোনটা খাবো ঠিক আমি ইসে করতে পারছি না। আগে তাহলে বলে আগে ইলিশটা খাই, তারপর বলছে না আগে কমপ্লেনটা, আগে যেটা ইচ্ছা খাও, না খেলে রেখে দাও, একদম এক সপ্তাহ চলবে, একটু একটু করে বের করবে খাবো। তাই চলো, আমিও খেতে পুরো কম পারিনি, জানো তো আমার খাওয়া কীরকম। প্লেট মাছটা পুরো খেয়েছি, ইলিশ মাছটাও খুব টেস্টি হয়েছে, চাটনি নিয়ে নিয়েছি, খেয়ে নিয়ে পরে তোমাদের শেয়ার করবো। ওরা যায় মানে নন্দের জামাই বার্থডে মানাতে লাফাতে লাফাতে চলে এসছে, আমাদের কিছু হলে আসতে চায় না, একদম বাজে। আমার দাদা তো সবসময় আছে, ঠিক আছে, আর বৌদিটা একদম ভালো না, বলে ছুটে ছুটে চলে এসছে বার্থডে পালন করতে, ননদের হলে আসতে চায় না, তখন জ্বর শরীর খারাপ সব হয়ে যায়।
নন্দী জামাই বলে কথা, হ্যাঁ
বক্তৃতাটা শোনো, নন্দের জামাই বলে কথা।
নন্দী জামাই বলে কথা। আর ননদ তো সবসময় আছে। আছে একদম।
এক শয়তান। বসো বৌদি বসো। না গো, সবসময় আসে, মিথ্যা কথা, এটা এই আর কি করে তোমাদেরকে বললাম, যখনই ডাকা হয় আসে, হয়তো টাইমে আসে না, আসে।
এই যে হ্যাপি বার্থডে, 500 টাকা চাই,
ঘরে নিয়ে চলে
চল
500 তোমার জন্য আনা হয়েছে, ধরো ধরো ধরো।
বৌদি এগুলো না না এইসব
গিফটটা কেমন হয়েছে বলবে খুলে দেখে।
না বৌদি, দেখো দেখো বৌদি, আমাদের দুদিন পর পর অনুষ্ঠান, এগুলো আমি এগুলো
না না না, এটা আরে বেশ বেশ,
বাবা, এইদিকে দেখো
আর অনুষ্ঠান করা যাবে না,
এটা
তুমি, মুখে
আর বলাও যাবে না।
এটা এটা বেশি কিছু না, বেশি
কিন্তু খুশি, মুখে কিন্তু খুশি।
না আমি খুশি না, আমি খুশি তুমি আসলে আর হাসি মুখ দেখলেই আমি খুশি, এটাই
বাবা
আচ্ছা একটু খোলো দেখি কি আছে।
আমার। না ঠিক আছে, যাই আছে আমি অখুশি, আমি জিনিস আনলে খুশি না।
না না, সে অখুশি হলে বললে চলবে না, খুশি হওয়া চাই।
আরে 6 মাসে 9 মাসে বছরে না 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 না, এইসব আমি জিনিসের আসো আনন্দ করো, একটু খাই দাই, ঠিক আছে, ব্যাস এটাই, এইটা পর্যন্ত ঠিক আছে।
আবার খুলছো তো
এগুলো আমাদের বাড়িতে কি বলো তো, দুদিন পর পর
না আরে আমরা বেশি কিছু না,
যাই আছে যা আছে সব। আরে
ভালো জিনিস, কাজের জিনিস।
সব বক্তৃতাই তুমি শোনো, আর ভাঙছে মনে হয় একবারে তো দাদাভাই ছটা ভেঙে দিয়ে মনে হচ্ছে ওই ছটাই ক্ষতিপূরণ দিতে এসছে শালাবো,
এনেছো,
কি না না, ছটা ক্ষতিপূরণ দিতে পারবো থেকে।
ওইটাই হইব।
এই খুলে গেছি, করিস না।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই যে ওই যে ঠিক আছে, এটা আরো ভালো গিফট। খাবে, চা খাবে, জল খাবে, এই নড়াচড়া হচ্ছে তখনই তোমাকে মনে করবে।
আরে বাবা,
এই যে একদম সুন্দর সুন্দর, খুব সুন্দর।
আমি থাকি বা না থাকি আমাকে তো মনে করে করে।
একজনকে দেয়নি, দুজনকে দিয়েছে।
এটা আবার কি কথা?
যখনই খাবো দুজনে খাবো, খেয়ে যারটা আগে ভাঙবে তাকে পানিশমেন্ট দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ
সে দাদাভাই ভাঙলো, দাদাভাই আমি নাম লিখে নেবো নিচে, বলাই আর মৌ।
সাথী আসবে নাকি?
ফোন
তাহলে
না শরীর খারাপ। না না এমনি আসবে বৌদি।
দাদাভাই একটুখানি কেক কেটে নিই, কেকটা একটু দেখিয়ে নিই এক ঝলক।
এই সবাই যাও।
এই যে কেকটা তোমাদের দাদাভাইয়ের জন্য এনেছে আমার ছেলে। এই যে বাবা, চলো এই চলো।
লাগছে।
সরো একটু, Happy birthday to you, happy birthday to you, happy birthday.
আয় তুই আয় না।
যা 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 ঘুষি, যা যা যা, পিছনের সাথে যা।
Happy birthday
Day to you.
Happy birthday dear
বৌদি বলছে না কেন রে? খেতে দেবে না বৌদিকে।
Happy birthday to you.
আগে তুই ছোট, তুই খা।
ওলে বাবালে, কত বলে হা করে দেখো থুনা তো আমার।
তোল তোল, এভাবে তোল।
এনে পুচকে আয়, পুচকে।
এই তো মাকে দাও, মাকে দাও।
না না, আগে তুমি খাও।
তোমরা খাও।
যা জন্মদিন সে খা।
আমি খেয়ে নিই।
এবার আমাকে
এবার সবাই সবাইকে খাওয়াও। আমি কাকে মাখাচ্ছি দেখো একটু মুখে, খুব খুশি ও মাখালে।
কালো মুরগি ফেলেছে।
আমার হাতে সব চলে গেল।
বাবা কি মাখানো ছিঁড়ি দেখো না।
লাগলো।
দেখো, দেখেছো? ওই দেখো, গুছু গুছু গুছু।
না।
বাবা এ নে নে, আবার এ নে, ঘুষি ঘুষি মাখাইনি। দাঁড়া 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 দাঁড়া। দেখো কত খুশি আমাকে কেক মাখিয়ে, আমি যা হাতে মাখিয়েছি, এ দেখো
আস্তে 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 আস্তে।
কত খুশি হচ্ছে, দেখেছো পুরো আমাকে মেকআপ করে দিয়েছে।
লাগা, ও আরো খুশি হবে দেখ।
এবার ওকে মাখাবো। এখন গুছু গুছু করো একদম, ধর, ধর, ঠিক করে ধর। এই, দেখো কি দিয়েছি আমরা।
কাকে? এই এবার ওর বাবাকে পেয়েছে, না ওর বাবাকে পাইনি।
চলো কাটা হয়ে গেছে, এবার কেকটা খেয়ে নিয়ে কেটে। বন্ধুরা রাতে পড়েছি ইলিশ মাছ, পমফ্রেট মাছ ভাজা ভাজা নিয়ে নিই। আর ওদিকে বৌদি খেতে দিচ্ছে তোমাদের দাদা ওদের। আমি টি টেবিলে বসে পড়েছি। চলো বৌদি এসছে, আমাকে তুমি ওদেরকে দাও, আমাকে এখানে দিয়ে দাও। দিয়ে দিয়েছে খাবার, চলো খেয়ে নিই। চলো বন্ধুরা, বৌদি ওরা সবাই চলে গেছে, অনেক রাত হয়ে গেছে। Good night, bye.